বিশ্বনবী বলেছেন, তুমি যেই নারীর কথা বলছো, অধিক নফল নামাজ আদায় করে, অধিক সদকা দেয়, অধিক রোজা রাখে, কিন্তু সেই ব্যক্তি আন্নাহা তুযি জিরানিহা বিলিসানিহা, সেই ব্যক্তির জবান দ্বারা প্রতিবেশী কষ্ট পায়। ওই ব্যক্তি সম্পর্কে বিশ্বনবী বলেছেন কলা হিয়া ফিন্নার, সেই ব্যক্তি অবশ্যই জাহান্নামী, অবশ্যই জাহান্নামী। দেখছেন? তাহলে নবীজি হাদিসের ভিতরে বলছেন, তুমি দেখতেছো এই লোকটা বেশি বেশি নামাজ, নফল নামাজ পড়তেছে, নফল রোজা রাখতেছে, নফল সদকা করতেছে, কিন্তু তার জবান দ্বারা সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। ক্বালা হিয়া ফিন্নার, নিঃসন্দেহ সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। সে কোথায়? সে কোথায়? জাহান্নামে। অবশ্যই সে জাহান্নামে যাবে, কারণ ওই ব্যক্তির বিলিসানিহা, তার জবান দ্বারা কষ্ট পেয়েছে তার প্রতিবেশী। প্রিয় বন্ধুগণ আমার, আজ আমরা বহু ভাই আছি, বহু বোন আছি, যারা মুখের জবান দ্বারা অন্য ভাইকে কষ্ট দিয়ে থাকি। শুধু জবান নয়, হাত দ্বারাও কষ্ট দিয়ে থাকি, আছে না নাই? শুধু তাই নয়, অহংকার দাম্ভিকতার সাথেও পাওয়ার খাটিয়ে কষ্ট দিয়ে থাকি, আছে না নাই? তা আপনি যতই নামাজ পড়বেন, যতই রোজা রাখবেন, যতই হজ করবেন, আপনার এই নামাজ, এই রোজা, এই হজ, এই সদকা আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে? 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 প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেকজন ব্যক্তি এসে বললেন, ফাইন্না ফুলানাতান তুযকারু কিল্লাতান সিয়ামিহা। আল্লাহর নবীর সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকজন ব্যক্তির স্ত্রী খুব কম নফল নামাজ আদায় করে, ওয়া সাদাকাতিহা, খুব কম সদকা দান করে, ওয়া সালাতিহা, এবং খুব কম নফল সালাত আদায় করে, ওয়া ইন্নাহা তাসাদ্দাকা বিল আসওয়ারি মিনাল আকতি। বিশ্বনবী বলেছেন এই ব্যক্তির ব্যাপারে, ওয়ালা তুযি বিলিসানিহা জিরানিহা, কিন্তু এই নারী কখনো তার প্রতিবেশীকে কষ্ট দেয় না, এই লোকটি কখনো তার প্রতিবেশীকে তার জবান দ্বারা কষ্ট দেয় না, হাত দ্বারা কষ্ট দেয় না, প্রতিবেশীর মঙ্গল কামনা করে প্রতিবেশীর বিপদে দৌড়ে আসে। আল্লাহর নবী, পেয়ারা নবী এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বললেন, ক্বালা হিয়া ফিল জান্নাহ, নিঃসন্দেহ বেশক এই ব্যক্তি জান্নাতে যাবে। নিঃসন্দেহ এই ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। কারণ একটাই, সেটা হচ্ছে মানবতার দিকে তাকিয়ে ওই ব্যক্তি তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করছে, তার পিতামাতার সাথে ভালো ব্যবহার করছে, তার সংগঠনের সাথে সে ভালো ব্যবহার করছে, তার আত্মীয়তার সাথে সে ভালো ব্যবহার করছে, সে যেখানে ব্যবসা করে তার চতুর্দিকে সবার সাথে ভালো আচরণ করে, সে যেখানে থাকে সেখানে সবার সাথে ভালো ব্যবহার করে, সে যেখানে শোয় সেখানে সবার সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করে। এই আচরণের কারণে, ভালো বলার কারণে প্রতিবেশী ওই ব্যক্তিকে আল্লাহ কি করবেন? জান্নাত দিবেন। প্রিয় বন্ধুগণ আমার, আমাদের এক একটা নবীজির হাদিস শরীফ থেকে, এক একটা ভবিষ্যতের এই সকল বাণী থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।